আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Tajul BD Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে একটি সোফা সেট মধ্যে পরিচয় করে দিচ্ছি। অনেক চমৎকার মডেলের অরিজিনাল চিটাগং সেগুন পাবেন। 221 সোফা সেটের নকশাগুলো অনেক চমৎকার। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয় আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে যাবেন। এখানে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি নেটে সোফা সেটের পায়াগুলো। সম্মানিত ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনাদেরকে নকশাটা। নকশার গাড়ি হচ্ছে 2 ইঞ্চি। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। দেখুন, অনেক সুন্দর একটা সোফা সেট, নিচে নকশা করা আছে। দেখুন, সাইডেও নকশা আছে, অনেক চমৎকার একটি নকশা। এই যে পায়াগুলো নকশা আছে, পায়াটা হচ্ছে আপনার 4-4, পাতলটা 5 ইঞ্চি পায়ে। সোফা সেটের প্রাইস আসবে 34,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। ঢাকা সেগুনবাগিচা। এই যে আমি আপনাদেরকে পেছন থেকে দেখাচ্ছি, সোফা সেট তো কেউ পেছন থেকে দেখায় না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোনো ডুপ্লিকেট পাবেন না সম্মানিত ভিউয়ার্স। দেখুন, আমি আপনাদেরকে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সোফা সেটগুলো। সোফা সেটের সাথে পাবেন 3টি টি টেবিল, অরিজিনাল চিটাগং সেগুন। যদি আপনারা পছন্দ না চেনেন তাহলে আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। ভালো থাকবেন সম্মানিত।